সারা দেশে মহিলাদের বিরুদ্ধে অপরাধের উদ্বেগজনক বৃদ্ধির প্রক্রিয়ায় হাওড়ার সিটি পুলিশ তাদের পিঙ্ক মোবাইল চালু করে একটি সক্রিয় পদক্ষেপ নিয়েছে। এটি একটি নারী সুরক্ষা প্রকল্প। সরকারি, ব্যক্তিগত এবং ডিজিটাল স্পেসে নারীদের নিরাপত্তা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য চাপের প্রয়োজনীয়তা মোকাবেলায় এই উদ্যোগটি আশার আলোর মতো এসেছে। গার্হস্থ্য সংহতি, ডাকাডাকি, ইভটিজিং, সাইবার বুলিং এবং জনসাধারণের অবমাননার মতো অপরাধ প্রতিরোধে ফোকাস করে পিঙ্ক মোবাইল প্রকল্পের একটি লক্ষ্য অনুকূল পরিবেশ তৈরি করা, যেখানে নারীরা ভয় ছাড়া উন্নতি করতে পারে। হাওড়া সিটি পুলিশের তিনটি বিভাগে তিনটি গোলাপি মোবাইল ভ্যান কাজ করবে। এই মোবাইল ভ্যানগুলি শহর জুড়ে সতর্ক থাকবে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বালিকা হোস্টেল, বাজারের জায়গাগুলি সহ যেখানে মেয়ে ও মহিলাদের সমাবেশ রয়েছে। প্রতিটি মোবাইলে একজন মহিলা পুলিশ অফিসার এবং মহিলা কনস্টেবল থাকবেন। তারা যখনই প্রয়োজন মেয়েদের এবং মহিলাদের সাহায্য করবেন। যে কোনো মহিলার সাহায্য চাওয়ার হলে একশো কিংবা একশো বারো নম্বর ডায়াল করতে পারবেন এবং গোলাপি মোবাইলটি অবিলম্বে ঘটনাস্থলে ছুটে যাবে। ধারণাটি মোবাইলদের নিরাপত্তা বাড়ানো। আসন্ন দুর্গাপুজোর প্রাক্কালে এটি একটি উদ্যোগ এবং পশ্চিমবঙ্গ পুলিশ তাদের সর্বমহিলা স্কোয়াডের মাধ্যমে মহিলাদের সাহায্য করার জন্য নিয়েছে। এই প্রকল্পটি শুধুমাত্র বিদ্যমান সমস্যাগুলির সমাধান করার চেষ্টা করে না, বরং পূর্ব বিদ্যমান স্কিমগুলির কার্যকারিতা পুনর্গঠন ও বৃদ্ধির লক্ষ্য রাখে, যা এটিকে মহিলাদের সুরক্ষার দিকে একটি অগ্রণী পদক্ষেপ করে তোলে।
পিঙ্ক পেট্রোল, এটা basically all women patrol car যেরকম হয়, সব মহিলা দ্বারা পরিচালিত এটা পেট্রোল কার আছে। এটা আমাদের তিনটা ডিভিশন আছে, নর্থ ডিভিশন, সাউথ ডিভিশন ও সেন্ট্রাল ডিভিশন। প্রত্যেক ডিভিশনে একটা একটা করে মোবাইল ভ্যান থাকবে। তারা বেসিক্যালি যেখানে মহিলারা ধরুন কোনো শপিং করতে যাচ্ছেন, মলগুলো আছে অথবা হসপিটাল আছে যেখানে ফিমেল স্টাফদের সিকিউরিটি ইনশিওর করতে হয়, আর এর ছাড়া যেখানে গার্লস কলেজ আছে, গার্লস স্কুল আছে, ওই সব জায়গার উপরে বিশেষ নজরদারি রাখবেন। আর ক্রাইম আগেনস্ট উইমেনকে, মহিলাদের আগেনস্টে যে ক্রাইমগুলো হয় ওটাকে যাতে না হয় প্রিভেন্ট করা যায়, আর কিছু যদি কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে যায় তাহলে ইমিডিয়েটলি তার উপরে যাতে অ্যাকশন হয়, তার উদ্দেশ্যেই এরকম পেট্রোল কার আমরা ইন্ট্রোডিউস করেছি। আর মহিলাদের সুরক্ষাকে সুনিশ্চিত করার জন্য আমাদের সরকার, আপনারা দেখেন এটা প্রত্যেক জেলাতেই চালু করা হচ্ছে। আর অনেকগুলো অনেক স্টেপস নেওয়া হয়েছে, যেখানে সিসিটিভি কভারেজ বাড়ানো, প্রাইভেট সিকিউরিটি গার্ড আর পুলিশ মধ্যে একটা প্রপার কোঅর্ডিনেশন করে সুন্দর করে যাতে সিকিউরিটি ইনশিওর করা যায়, অনেকগুলো স্টেপস নেওয়া হয়েছে। তার মধ্যেই এটা একটা অভিনব স্টেপ।
স্যার, এ কি রাত্রেবেলাও কাজ করে?
রাউন্ড the ক্লকই কাজ করে।
চব্বিশ ঘন্টা?
চব্বিশ ঘন্টা কাজ করে।
सर, इसमें कितनी महिलाएं पुलिस रहेगी?
इसमें जनरली एक महिला ऑफिसर और दो लेडी कांस्टेबल रहेगी और इनके सपोर्ट के लिए तो हमारी एच आर एफ एस गाड़ी, हमारी जो और पेट्रोल कार्स हैं, वो रहेंगी। अगर कहीं भी ज़रूरत पड़ता है तो उनको स्ट्रेंथन करने के लिए और गाड़ियाँ पहुँच जाएंगी। সেটা ডায়াল হান্ড্রেড আর ডায়াল ওয়ান ওয়ান টু, এই দুইটা যে ফ্যাসিলিটি আছে, ওটা তো আছেই, ওটা সবসময় ওর নম্বরে কল করা যায়। আর এর ছাড়া একটা নারী শক্তি বলে অ্যাপের ব্যাপারেও আপনারা হয়তো খুব শীঘ্রই জানতে পারবেন। ওই মাধ্যমেও কোনো খবর আসলে আমরা ওখান থেকে ওর উপরে অ্যাকশন অ্যাকশন করতে পারবো। আর আমাদের কন্ট্রোল রুমের নম্বর তো আছে।
ঠিক আছে স্যার।